হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব ফালুদা মিক্স রেসিপি। তো চলো কীভাবে বানিয়ে নেওয়া যাবে বাসায় অল্প উপকরণে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি বাজার থেকে একটা রাঁধুনি ফালুদা মিক্সের প্যাকেট কিনে নিয়েছি।
এর মধ্যে ছিল নুডলস, চিনি আর সাবুদানা।
আর হচ্ছে দুই প্যাকেট জেলিটিন। তো একটা ছিল স্ট্রবেরি ফ্লেভার আর একটা ছিল ম্যাঙ্গো ফ্লেভার, গ্রিন ম্যাঙ্গো। তো আমি ফার্স্টে কড়াইয়ে জল দিয়ে ফুটিয়ে ভালো করে এতে আমি স্ট্রবেরি ফ্লেভারের জেলিটিনটা দিয়ে দিয়েছি, দিয়ে
কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি।
এখন নামিয়ে এটাকে ভালো করে ঠান্ডা করে সেট করে নেব ফ্রিজে রেখে কতক্ষণ। তারপর আমি একই প্রসেসে সেই গ্রিন কালারেরটা দিয়ে দিয়েছি। তো সেম প্রসেস, জলটা ফুটিয়ে এতে আমি গ্রিন কালারের জেলিটিনগুলো দিয়ে দিব। এবার এটা যখন হালকা একটু গাঢ় হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে আবার ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। তারপর হচ্ছে দুধের প্যাকেট নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। তোমরা এখানে এক লিটার দিতে পারো, যেহেতু আমরা পাঁচশো গ্রাম দিয়ে করেছি, এখানে লেখা আছে এক লিটার, সো আমরা এক লিটার ইউজ করিনি। তো আমি একটা রঙের দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, এটা ভালো করে ফুটিয়ে এবার আমি সেই উপকরণটা দিয়ে দেব। তো এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভার, আমি আগেই বলেছি ম্যাঙ্গো ফ্লেভারটা একটু বেশি মিষ্টি। এখন আমি বানিয়ে, কারণ এতে আলাদা করে চিনি দিতে হয় না, চিনি তারপর সব কিছু একসাথে থাকে, তো একটু বেশি পরিমাণে মিষ্টি। এটা ভালো করে তোমরা বলক উঠিয়ে নেবে, যেহেতু এক লিটার দুধের কথা বলেছি, তোমরা এক লিটার ইউজ করবা, তাহলে হয়তো মিষ্টির পরিমাণটা কম লাগতে পারে। তো যাই হোক, আমরা যেহেতু পাঁচশো গ্রাম দিয়ে করেছি, আমাদেরটা বেশি মিষ্টি হয়ে গেছিলো। এরপরে আমি জেলিটিনগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। তোমরা ছোটো বড়ো ইচ্ছে মতো করতে পারো। আর এখানে আমি পছন্দ মতো ফ্রুটস নিয়ে নিয়েছিলাম, যে তো তোমরা হচ্ছে তোমাদের ইচ্ছে মতো নিতে পারো। তো আমি যেহেতু গ্লাসে সার্ভ করবো, তাই আমি ফার্স্টে ফালুদা মিক্সগুলো দিয়ে দিচ্ছি, তারপর জেলিটিন দিয়ে দিচ্ছি, এরপর আমি আমার পছন্দ মতো ফল দিয়ে দিচ্ছি। আবার এর উপরে আমি আবার ফালুদা মিক্সের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আবার ফল দিচ্ছি, এরপর আমি আইসক্রিম দিয়েছি ভ্যানিলা ফ্লেভার, এরপর আবার জেলিটিনগুলো দিয়ে সার্ভ করে নিচ্ছি। তাহলে রেডি হয়ে যায় ফালুদা। তোমরা সবাই বাসায় ট্রাই করে দেখবে কেমন লাগে। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে।
তো আমার কাছে তো খুব ভালো লেগেছে, তো তোমরা অবশ্যই ট্রাই করবে বাসায়, এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।